আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি ভাইয়া।
ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম দেখিয়ে দেয় দর্শকদের।
জি
হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়ি একটু বেশি পাওয়া যায় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ভাইয়া। জি ভাইয়া।
একটু শুরুতে বলে দেন যে এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে বেশিরভাগ যেটা হিউজ পরিমাণ গাড়ি আছে সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের। সেক্ষেত্রে Allion, Premio, Axio, Axio Fielder, C H R, Nissan X-Trail, Harrier এবং হোন্ডা সিভিক্স। সাথে আমাদের যদি মধ্যবিত্ত ফ্যামিলি যেটা বললেন, যেটা হচ্ছে কেয়ার ফোর্টি টু, অ্যাভেঞ্জা, নোয়া, দুইটাই সবই হবে ভাইয়া।
এবং মার্সিডিজও রয়েছে আপনাদের।
জি
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আজকে আমরা একটু পছন্দের একটি গাড়ি দেখি ভাইয়া, নতুন গাড়ি ডিসপ্লেতে আসছে HONDA CIVIC.
জি HONDA CIVICS.
ঠিক আছে, আমরা গাড়িটি দেখি।
জি ভাইয়া।
আর যেহেতু একটি গাড়ি আমরা রিভিউ করে আসলে ডিটেলস দেখিয়ে থাকি।
জি
পাল কালার।
জি হোয়াইট পাল কালারের গাড়ি এটা ভাইয়া। HONDA CIVICS দুই হাজার আঠারো মডেল ভাইয়া, দুই হাজার আঠারো মডেলের ইএক্স প্যাকেজ।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ভাইয়া?
রেশনটা হচ্ছে দুই হাজার উনিশে ভাইয়া।
দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
জি
কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটা একদম এখন র অবস্থায় আছে ভাইয়া, যা আছে A to Z authentic. Body colour, headlight, backlight, glass hundred percent original এখনো।
আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট আসেনি এখনো?
ডিজিটাল নাম্বার প্লেট এখন আমরা পাইনি, কারণ গাড়িটা যিনি চালাইছিল উনি খুব কম ইউজ করছে, যার কারণে মানে বিআরটি যাওয়ার পর নাম্বার প্লেটটা নিয়ে আসেনি এখনো।
আচ্ছা, সামনে শেপটি সামনে শেপটি আসলে দেখতে খুবই স্মার্ট এবং দারুণ রিম রয়েছে গাড়ির সাথে।
এখনো অরিজিনাল অথেন্টিকটা আছে। জি জি
চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
ইনশাল্লাহ ভাইয়া।
এবং এই গাড়ির সাথে সানরুফ রয়েছে। হেডলাইট একটু দেখিয়ে দেই, যেহেতু হেডলাইট জ্বালিয়েছেন। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
প্রতিটি গ্লাস ভাইয়া, আগে পিছনে glass, side glass hundred percent original.
একটু ব্যাক সাইডটি দেখি, দারুণ একটি স্পয়লার রয়েছে। স্পয়লার সম্ভবত পরে ইনস্টল করা হয়েছে নাকি গাড়ির সাথেই আসছে?
পরে না, গাড়ির সাথে আসছে এটা ভাইয়া, গাড়ির সাথে আসছে।
গাড়ির সাথেই ছিল।
ইএক্স প্যাকেজে না, এটা পনেরোশো ভাইয়া, পনেরোশো টার্বো টার্বো।
সিসি কত? ষোলোশো ভাইয়া? পনেরোশো সিসি, টার্বো ইঞ্জিন।
জি এটা হচ্ছে যে অনেক গাড়িতে আপনার ইএক্স প্যাকেজ সাথে ছোট স্পয়লার আসে, অনেক বড় আসে, বড়টা আসছে।
আচ্ছা জি, আচ্ছা, এবং প্রাইভেসি গ্লাস। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া। এই গাড়িটি তেলে আছে, সিএনজি এলপিজি করা হয়নি,
জি অরিজিনাল না ভাইয়া, নন হাইব্রিড, নন হাইব্রিড পনেরোশো সিসি, পনেরোশো সিসি টার্বো চার্জ।
নন হাইব্রিড পনেরোশো সিসি এবং এক্সট্রা চাকা রয়েছে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে।
জি
আর যেহেতু তেলে আছে এই মুহূর্তে কার্গো স্পেস বিশাল এবং অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করা যাবে।
জি
আর অনেকেই আছেন যে শৌখিনতার জায়গা থেকে আসলে তেলে গাড়ি চালান, সিএনজি এলপিজি করেন না।
জি
আর তেলে থাকলে ভালো, বিশেষ করে ইঞ্জিন ভালো থাকে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
শিওর।
হোয়াইট পার্ল কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট লেদার ভাইয়া।
লেদার সিট, এটা অরিজিনাল সিটটি, সিট কাভার নেই।
জি, অরিজিনাল সিট, না সিট কভার লাগানো হয়নি।
দারুণ আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে দেখি ভাইয়া।
HONDA CIVIC যে ভাই তিনটা প্যাকেজ হয়, সেক্ষেত্রে এটা হচ্ছে যেটা ব্ল্যাক স্টাইল, E X A black style, black style হচ্ছে লেদার সিটটা থাকে,
আচ্ছা, এবং লেদার এবং খুব রাজকীয় একটি গাড়ি আসলে, অপশন রয়েছে অনেক। আর যারা HONDA CIVIC গাড়ি ইউজ করেন তারা তো আসলে ফিচার সম্বন্ধে সবাই জানেন কম বেশি। এবং স্টারিং থেকে অপশন রয়েছে, প্রতিটি অপশন ওকে আছে তো ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
এবং ডোরের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট। সেট কি গাড়ির সাথে নাকি পরে ইনস্টল করা হচ্ছে ভাইয়া?
এটার সাথে অরিজিনাল ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনালটি।
জি
খুব দারুণ একটি গাড়ি। একটু কষ্ট দিবে ভাইয়া, যদি একটু ড্রাইভিং এ বসেন, যদি একটু স্টার্ট দিয়ে দেখান আমাদেরকে।
জি শিওর, ওকে ভাই।
চাবিতে স্টার্ট, বাহ, সাউন্ডটি তো খুবই সুন্দর, মিটারটিও দেখতে খুবই সুন্দর এবং স্টারিং অনেক অপশন রয়েছে।
ক্রুজ কন্ট্রোলে অনেক অপশন আছে। জি, এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবেন, মনিটর কন্ট্রোল করতে পারবেন এবং মিটারটা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে।
আচ্ছা, এবং গিয়ার শেপটিও দেখার মতো, খুবই স্মার্ট।
জি
যদি একটু সানরুফটিও দেখেন ভাইয়া আমাদের,
জি শিওর ভাইয়া,
এবং সানরুফ ওকে রয়েছে। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটিও দেখিনি।
জি শিওর ভাইয়া,
ইঞ্জিন গিয়ার বক্স তো অবশ্যই গাড়ির সাথে ভাইয়া, যেহেতু গাড়ির বয়স কম, বিশাল একটি ইঞ্জিন এবং ইঞ্জিন এখনো properly hundred percent wash polish করেননি, ধুলাবালি লেগে আছে বোঝাই যাচ্ছে।
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। জি
ওয়াশ পলিশ করার পর অনেক বেশি ফ্রেশ লাগবে। আর আপনার গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
কোনো রকম কাজ থাকলে কাজগুলো তো ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি,
এমনি কন্ডিশন কি অবস্থায় আছে ইঞ্জিনের ভাইয়া?
এখনো engine condition hundred percent okay আছে ভাইয়া। তারপরও যদি কোনো কাজ কাম থেকে থাকে গাড়ির টুকিটাকি, সেটা আমরা করে দিব।
আচ্ছা, অবশ্যই যারা
কারণ দু হাজার আঠারো মডেলের গাড়ি ভাইয়া, এই মুহূর্তে ইঞ্জিনের সমস্যা হওয়ার কোনো কথা নাই, কোনো
জি, তার মানে এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি
তারপর যারা আসবেন, আসার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো রকম কাজ বের হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই করে দেবো ভাইয়া।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি ভাইয়া।
আর HONDA CIVIC পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়,
হ্যাঁ, এখন ভাইয়া বাংলাদেশে কোনো গাড়ির পাশে কম পাওয়া যায় না, যেসব অ্যাভেলেবেল।
পার্টস নিয়ে কোনো রকম প্রবলেম নেই, পার্টস পাওয়া যায়।
জি জি,
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে ভাইয়া?
না, এই মুহূর্তে নাই, কারণ আমরা আনার পরে চেঞ্জ করছি সবকিছু।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের registration, Honda Civics E X package.
Paper okay আছে?
পেপার এক বছর দুই বছর ওকে ভাইয়া।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আজকের জন্য অনলি বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
বত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি
কথা বলার সুযোগ রয়েছে। সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। এবং এই গাড়িটি তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি, টার্বো ইঞ্জিন।
ইনশাল্লাহ ভাইয়া। জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের খিলগাঁও, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে S A Car Center, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ।
মোবাইল নাম্বার বলে দিন,
আর ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হোয়াটসঅ্যাপে রয়েছে ভাইয়া।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।